জামরুল হাড় মজবুত করে, কাঁঠাল পেট পরিষ্কার করে, আম রক্ত পরিষ্কার করে, তালের শ্বাস শরীরের ক্লান্তি দূর করে, লিচু শরীরের ব্যথা দূর করে। উচ্চতা বৃদ্ধি শিম খান। ব্রণের দাগ দূর করতে তুলসীর রস দুর্দান্ত উপকারী। ওজন কমাতে কোল্ড ড্রিঙ্কস থেকে দূরে থাকুন। বাতের ব্যথা শিমের বিচি খান। আমাশয় দূর করতে ডালিমের খোসা সিদ্ধ করে খান। দ্রুত ওজন বাড়াতে দিনে 5 থেকে 6 বার খাবার গ্রহণ করুন। ব্রণের দাগ দূর করতে শসার রস সেবন করুন। লম্বা হতে চাইলে নিয়মিত আপেল খান। আপেলে থাকা ফাইবার এবং পানি লম্বা হতে সাহায্য করে। যে কোনো ব্যথা উপশম করতে হলুদ ব্যবহার করতে পারেন। ডালিমের খোসা দিয়ে তৈরি চা ক্যান্সারের মতো মরণব্যাধির সঙ্গে লড়াই করে। ডিম লম্বা হতে সাহায্য করে। ওজন বাড়াতে আমিষযুক্ত খাবার খাওয়া জরুরি। সকালে খালি পেটে থানকুনি পাতা খেলে আমাশয় রোগ ভালো হয়। ডালিমের খোসা তৈরি চা বুকের ব্যথা উপশমে কাজ করে। ডাল জাতীয় খাবার লম্বা হতে সাহায্য করে। অ্যালোভেরার জেল মুখে লাগিয়ে শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। ধীরে ধীরে ব্রণের দাগ চলে যাবে। মুখের দুর্গন্ধ দূর করতে বেদানার তৈরি চা দিয়ে কুলকুচি করুন। ওজন বাড়াতে খেজুর, কিশমিশ, মুরগির মাংস খান। বাতের ব্যথা, গরুর মাংস এড়িয়ে চলুন। বাতের সমস্যা এড়াতে অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস বাদ দিতে হবে। যাদের বাতের সমস্যা রয়েছে তাদের ভাজা পোড়া জাতীয় খাবার এড়িয়ে চলাই ভালো।